প্রিয়া অন্তরের সাথে রোমান্স করেই যাচ্ছে। এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করলো প্রিয়া ছোট মেয়ে মায়া। মায়া মাঝে মাঝে দেখতো অন্তরকে এই বাড়িতে আসতে, কিন্তু মায়া বুঝতে পারতো না অন্তর এ বাড়িতে কেন আসে। প্রিয়া দেখতে পেল মায়া এসে দাঁড়িয়ে আছে। তারপর অন্তর প্রিয়াকে বলল, তোমার মেয়ে এখানে কেন আসলো? প্রিয়া বলল, তুমি ভেবো না, আমি আমার মেয়েকে দেখছি। তারপর বিছানা থেকে নেমে গিয়ে দরজার কাছে গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে চোখ গরম করে মায়াকে বলল, এখানে কেন এসেছিস? সবকিছু বুঝতে না পারলেও এটা ভালো করে বুঝতে পেরেছে অন্তর প্রিয়াকে জড়িয়ে ধরেছে। মায়া প্রিয়াকে বলল, লোকটি তোমাকে জড়িয়ে ধরলো কেন? প্রিয়া বলল, খবরদার, এ কথা যদি কেউ জানতে পারে তাহলে কিন্তু আমি তোকে একেবারে, যা এখনই এখান থেকে বের হয়ে যা। তারপর ছোট মেয়ে মায়া কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে আসলো। ছোট মেয়ে মায়া ঘর থেকে বেরিয়ে এসে সিঁড়িতে মন খারাপ করে বসে রইল। এমন সময় সিঁড়ি দিয়ে নামছিল উপরতলার ভাড়াটিয়া ময়না। ময়না মায়াকে দেখে বলল, কি হয়েছে, মন খারাপ করে আছো কেন? মায়া কোনো কথা বলছে না। মায়া আবার জিজ্ঞেস করছে, কি হয়েছে মা, তুমি মন খারাপ করে এখানে বসে আছো কেন? মায়া বলল, আন্টি তোমার কাছে মোবাইল আছে? ময়না বলল, তুমি মোবাইল দিয়ে গেম খেলবে? মায়া বলল, না আন্টি, আমি গেম খেলবো না, আমি আমার বাবার সাথে কথা বলবো। ময়না বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাবার সাথে কথা বলিয়ে দিচ্ছি। তারপর ময়না মোবাইল বের করে নিলয়কে ফোন করলো। নিলয় তখন অফিসে বসে কাজ করছিল। নিলয় একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করত। নিলয়ের বেতন ভালোই ছিল। নিলয়ের অফিসে ডিউটি ছিল আট ঘন্টা, কিন্তু নিলয় প্রতিদিন দুই ঘন্টা করে ওভারটাইম করত, যাতে করে নিলয়ের সংসার ভালো করে চলে। নিলয় মোবাইল হাতে নিয়ে দেখতে পেল উপরতলার ময়না ভাবি ফোন করেছে। নিলয় ফোন রিসিভ করে বলল, হ্যাঁ ভাবি বলুন। ময়না বলল, আপনার মেয়ে আপনার সাথে কথা বলতে যাচ্ছে, তাই আমি আপনাকে ফোন করেছি। নিলয় বলল, ঠিক আছে, আপনি আমার মেয়েকে দিন। তারপর ময়না মায়াকে ফোন দিল। নিলয় বলল, মা কি হয়েছে বলো তো? মায়া বলল, বাবা একটা আঙ্কেল আমাদের বাড়িতে এসেছে, মা আঙ্কেলকে ঘরের ভেতরে নিয়ে বসে আছে, আঙ্কেল মাকে জড়িয়ে ধরেছে। নিলয় মায়ের মুখে এমন কথা শুনে কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেল। কথায় আছে না, বাচ্চারা কখনো মিথ্যে কথা বলে না। নিলয় মায়ের কথা বিশ্বাস করে নিল। নিলয় মায়াকে বলল, মা তুমি ভেবো না, আমি এক্ষুনি বাড়িতে আসছি। এ কথা বলে নিলয় ফোন কেটে দিল। ময়না বলল, তোমাদের বাড়িতে কে এসেছে? মায়া বলল, একটা আঙ্কেল এসেছে, আঙ্কেল মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে, আমার মা আঙ্কেলকে নিয়ে ঘরের ভেতর গিয়ে কি যেন করে। কিছু সময় পর দেখা যাচ্ছে নিলয়, প্রিয়া, মায়া তিনজনই রুমে দাঁড়িয়ে আছে। নিলয় মায়াকে বলল, মা তুমি কি দেখেছো আমাকে বলো তো? মায়া বলল, আমি ঘরের ভেতর গিয়ে দেখতে পাই একটা আঙ্কেল মাকে জড়িয়ে ধরেছে। প্রিয়া বলল, একদম মিথ্যে কথা বলবি না, বাচ্চা মেয়ে কি করে এত মিথ্যে কথা বলিস তুই? নিলয় বলল, আমার মেয়েকে কোনো প্রকার ধমক দেবে না, আমার বাচ্চা মেয়ে কখনো মিথ্যে কথা বলতে পারে না। প্রিয়া বলল, তাহলে আমি কি মিথ্যে বলছি? তুমি তোমার মেয়ের কথা বিশ্বাস করছো, অথচ তুমি আমার কথা বিশ্বাস করছো না। নিলয় বলল, তুমি যদি সত্যি কথা বলতে তাহলে আমি তোমার কথা বিশ্বাস করে নিতাম, কিন্তু তুমি বলছো মিথ্যে কথা। কোনো মিথ্যে কথা বিশ্বাস করার মতো বোকা আমি নই। মায়া বলল, বাবা আঙ্কেল প্রতিদিনই আমাদের বাড়িতে আসে, মা তখন আমাকে টাকা দিয়ে দোকানে পাঠিয়ে দেয় খাবার খেতে। নিলয় বলল, তাহলে তুমি পরকীয়া শুরু করে দিয়েছো? আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তোমার জন্য যদি আমার সংসারে কোনো রকম ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দেব না। প্রিয়া বলল, কি করবে তুমি আমাকে? ছেড়ে দেবে? আমাকে তালাক দেবে? নিলয় বলল, আমি তো তোমাকে তালাক দেব না, কিন্তু আমি তোমাকে আমার সংসার নষ্ট করার জন্য জেলে পাঠাবো। তারপর তোমার পরকীয়ার বয়ফ্রেন্ড আর তুমি জেলখানায় বসে বেশি করে পরকীয়া করো। এ কথা বলে নিলয় মায়াকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসলো। প্রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, মেয়েটাকে আমি ছোট ভেবে ভুল করেছিলাম, এই ছোট মেয়েটা আমার কাল হয়ে দাঁড়িয়েছে। মেয়েটাকে আহ্লাদ দিয়ে মাথায় তোলা যাবে না, যত তাড়াতাড়ি মাথা থেকে নামাতে পারবো তত তাড়াতাড়ি আমি বেঁচে যাব। আমি তো অন্তরকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু এই মেয়ের জন্য অন্তরের সাথে দেখাও করতে পারবো না। তাহলে হিসাব মিলাতে হলে এই মেয়েটাকে আমার মাইনাস করতে হবে। কয়েকদিন পর দেখা যাচ্ছে ডাক্তার কেবিনে নিলয় বসে আছে। ডাক্তার মোমেন সাহেব নিলয়কে বলল, আপনার কি মানুষ নাকি অমানুষ? মেয়েটাকে কি কেউ এভাবে মারে? বাচ্চা মেয়েটার এখন যদি কিছু হয়ে যায় তাহলে কি করবেন? আসলে সেদিন নিলয় বাড়িতে ছিল না, সেই সুযোগে প্রিয়া মায়াকে মেরেছে। নিলয় বলল, আমার ভুলের জন্যই এমনটা হয়েছে, আমার বউ মাঝে মাঝে আমার মেয়ের গায়ে হাত তুলতো। ডাক্তার মোমেন সাহেব বলল, আপনি যদি আপনার মেয়েকে নজরে না রাখতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক পস্তাতে হবে। বাচ্চা মেয়ে মায়া রোগীর বেডে শুয়ে আছে। এমন সময় ডাক্তার মোমিন সাহেব আর নিলয় মায়ের কাছে আসলো। মায়া জিজ্ঞেস করলো, বাবা মা আসেনি? মা কোথায়? মাকে দেখতে ইচ্ছে করছে। নিলয় বলল, তুমি তোমার মায়ের সাথে ফোনে কথা বলবে? মায়া বলল, ঠিক আছে ফোন করে দাও। তারপর নিলয় পকেট থেকে মোবাইল বের করে প্রিয়াকে ফোন করলো। প্রিয়া তখন ফোন ধরেনি। নিলয় তারপর মায়াকে বলল, তোমার মা মনে হয় ব্যস্ত আছে, আমরা বাড়িতে গিয়ে তোমার মায়ের সাথে কথা বলবো। সেদিন বিকেলবেলা খাবার টেবিলে বসে বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে। এমন সময় প্রিয়া এসে বলল, মেয়ের খাবার নিয়ে তুমি বিজি আছো, আমি খাবার খেয়েছি কিনা এসব নিয়ে তোমার কোনো চিন্তা ভাবনা নেই। নিলয় বলল, তুমি কি কখনো আমার মেয়ের দিকে খেয়াল রেখেছো? সুযোগ পেলে তো তুমি আমার মেয়ের গায়ে হাত তোলো, মেয়েটাকে মারধর করো। প্রিয়া বলল, তোমার মেয়ে যদি আমার কথা না শোনে তাহলে আমি কি করব? নিলয় বলল, আমার মেয়েকে তোমাকে ভালোবাসতে হবে না, আমার মেয়েকে আমিই ভালোবাসতে পারবো, এখন তুমি এখান থেকে চলে যাও। তারপর প্রিয়া রাগ দেখিয়ে সেখান থেকে চলে এসেছিল আর নিলয় মায়াকে খাইয়ে দিচ্ছিল। এর কিছু সময় পর অন্তর বাবার বাড়িতে আসলো। প্রিয়া আর অন্তর কথা বলছিল। এমন সময় মায়া আসলো। মায়া এসে অন্তরকে বলল, আঙ্কেল আপনি আজকে আমাদের ঘরে ঢুকবেন না, আপনি যদি ঘরে ঢুকেন তাহলে কিন্তু আমি বাবাকে বলে দেব। প্রিয়া বলছে, বেশি কথা বলবি না বলে দিচ্ছি। তারপর ছোট মেয়ে মায়া বলল, আমি বাবাকে এখনই ফোন করে সব কথা বলে দেব, আঙ্কেল আমাদের বাড়িতে আবার এসেছে, বাবা এসে তোমাকে খুব মারবে। এমন কথা শুনে প্রিয়ার অনেক মাথা গরম হয়ে গিয়েছিল। প্রিয়া বলল, এই মেয়েটাকে আমি আজকে এমন অবস্থা করব যাতে করে কোনোদিনও কথা বলতে না পারে। এ কথা বলে মায়াকে ধরে ফেলল। কিছু সময় পর দেখা যাচ্ছে ডাক্তার কেবিনে মায়া শুয়ে আছে, পাশে দাঁড়িয়েছিল নিলয়, মাথার কাছে দাঁড়িয়ে আছে প্রিয়া। ডাক্তার মোমেন সাহেব বলল, আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ আসছে, আপনাকে আমরা পুলিশের কাছে দিয়ে দেব। আপনি ছোট বাচ্চার উপর অন্যায় করেছেন, একে পরকীয়ার মতো বাজে কাজ করে সংসারটাকে নষ্ট করে ফেলেছেন, তার উপর বাচ্চা মেয়েটার গায়ে হাত তুলেছেন। নিলয় বলল, আমি ভেবেছিলাম এই সংসার আমি নতুন করে সাজিয়ে ফেলবো, প্রিয়া আমার মেয়েকে ভালোবাসবে, আমার মেয়েকে মায়ের অভাবটা বুঝতে দেবে না। আমি যা ভেবেছিলাম হয়েছে উল্টোটা, আমার মেয়ে প্রিয়াকে ঠিকই ভালোবেসেছে, অথচ প্রিয়া আমার মেয়েকে ভালোবাসতে পারেনি, আপনি ওকে পুলিশের হাতে তুলে দিন। এমন সময় বাচ্চা মেয়ে মায়া বলল, বাবা মাকে কিছুই বলো না, আমি আমার মাকে অনেক ভালোবাসি, মাকে যদি পুলিশে নিয়ে যায় আমার অনেক কান্না আসবে। এমন কথা শোনার পর ডাক্তার মোমিন সাহেব বলল, সত্যি বাচ্চারা অবুঝ, মেয়েটি অবুঝ হয়ে বুঝতে পারলো ভালোবাসা কাকে বলে, কিন্তু আপনি সবকিছু বুঝতে পেরেও ভালোবাসাটা বুঝতে পারলেন না, আপনি সত্যি বোকা রয়ে গেলেন। এদিকে দেখা যাচ্ছে প্রিয়ার চোখে পানি পড়ছে। প্রিয়া কান্না করতে করতে বলতে লাগলো, আমি ভেবেছিলাম সৎ মেয়ে কখনো আপন হয় না, কিন্তু এখন বুঝতে পারলাম ভালোবাসা থাকলে সবকিছুই আপন হয়। আমি আমার মেয়ের প্রতি কত অন্যায় করেছি, আর সে মেয়ে ভালোবাসার কত বড় প্রমাণ দিয়েছে। আজকের পর থেকে আমি আমার মেয়েকে অনেক ভালোবাসবো, আমি আর কখনো আমার মেয়ের উপর হাত তুলবো না, আমি একজন ভালো মা হয়ে দেখাবো। এ কথা বলে প্রিয়া মায়াকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। মায়ের আদর পেয়ে মায়া সব কিছু ভুলে গিয়েছে। মা মেয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা এমন একটা জিনিস যা কখনো টাকা দিয়ে কেনা যায় না। ভালোবাসা পেতে হলে ভালোবাসতে হয়, তার প্রমাণ দিয়েছে এই বাচ্চা মেয়েটি। আসুন আমরা মানুষকে ভালোবাসতে শিখি, বিভেদ ভুলে গিয়ে সম্পর্ককে বাঁচিয়ে রাখি। গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।